আজকে আমরা লিডার টুল নিয়ে আলোচনা করব, অর্থাৎ লিডার টুলের একটি হিডেন্স অপশন আছে, সেটা আমরা বের করব এখানে। আপনারা জানেন যে লিডার আসলে অ্যানোটেশনের একটি পার্ট। আমরা কোনো একটি ড্রয়িংয়ের বিভিন্ন অ্যানোটেশন অ্যাড করার জন্য বা ডাইমেনশনিংয়ের কিছু অপশন অ্যাড করার জন্য আমরা লিডার ইউজ করে থাকি। তো এটি আমরা আমরা যদি ভিউ অপশনে ক্লিক করি, ভিউ ট্যাবে গিয়ে আমাদের এখানে টুল প্যালেট একটি অপশন দেখতে পাচ্ছি আমরা। তো এই টুল প্যালেটে ক্লিক করলে আমাদের একটি ডায়ালগ বক্স ওপেন হবে। এখানে আমরা বিভিন্ন টাইপের প্যালেট দেখতে পাবো। এখানে আর্কিটেকচারের কিছু অপশন আছে, মেকানিক্যালের জন্য কিছু প্যালেট আছে, ইলেকট্রিক্যালের জন্য কিছু প্যালেট আছে, সিভিলের জন্য এভাবে বিভিন্ন প্যালেট আছে। তো আমরা যদি এখান থেকে লিডার বের করতে চাই তাহলে আমরা জাস্ট এখানে রাইট বাটন ক্লিক করব। আমি আবারও দেখাচ্ছি যে এখানে যে ফাঁকা জায়গা একটা একটু আছে এখানে আমাদের হাতের ডান দিকে, এখানে রাইট বাটন ক্লিক করে আমরা এখানে লিডার একটি অপশন দেখতে পাচ্ছি। তো এই লিডার অপশনটা ক্লিক করে দিলে আমরা অনেকগুলো লিডার দেখতে পাবো। এখান থেকে আমরা যে কোনো একটি লিডার সিলেক্ট করতে পারি। সাপোজ আমরা দেখতে পাচ্ছি যে লিডার উইথ নো টেক্সট, অর্থাৎ এই টুলসটা ইউজ করলে আমরা এমন একটি লিডার ক্রিয়েট করব যেখানে কোনো টেক্সট থাকবে না। তো আমরা যদি লিডার উইথ টেক্সট সিলেক্ট করি তাহলে আমরা এমন কিছু লিডার ক্রিয়েট করব যেখানে আমরা টেক্সট ইনপুট দেওয়ার অপশন থাকবে। আমি জাস্ট একটি টেক্সট লিখে ইনপুট দিয়ে দিচ্ছি। এরপর আমরা যদি লিডার উইথ সার্কেল সিলেক্ট করতে চাই তাহলে আমরা এমন একটি লিডার ক্রিয়েট করতে পারবো যার ল্যান্ডিং স্পেসে সার্ফ একটি সার্কেল অ্যাড হবে। আমরা সার্কেলের মধ্যে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, সার্কেল নাম্বার। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সার্কেল সহকারে একটি লিডার অ্যাড হয়েছে। আমরা শুধু সার্কেল না, আমরা বক্স দিয়েও আমরা লিডার ক্রিয়েট করতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা একটি নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর আমরা যদি চাই বক্স ছাড়াও আমরা হেক্সাগন, ট্রায়াঙ্গেল, স্লট দিয়ে আমরা ক্রিয়েট করতে পারবো। আমরা যদি এখান থেকে স্লটেরটা একটু দেখার ট্রাই করি, এটা আমরা থ্রি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন স্লট সহকারেও আমরা লিডার ক্রিয়েট করতে পারবো। এছাড়া লিডার ডাবল বাবল একটি আরেকটি অপশন আছে। এক্ষেত্রে ডাবল বাবলের ক্ষেত্রে আমরা দুইটি নাম্বার দিতে পারি। আমরা সাপোজ এখানে যদি দেই যে ফোর বাই ফাইভ, তাহলে সেটিও পসিবল। এভাবে আমরা ডাবল বাবলের মাধ্যমে একটি ডাবল বাবল সহকারে একটি লিডার ক্রিয়েট করলাম। এভাবে আরও অনেক কিছু অপশন আছে, আপনারা চাইলে এই অপশনটা ইউজ করতে পারেন। এই টুলসটি আশা করছি এই টুলসটি আপনাদের উপকার আসবে। ধন্যবাদ সবাই।